হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজ আমি নিয়ে এসেছি খারকোল বাটা। দেখো তার জন্য খারকোলটাকে ছুলে নিয়েছি আর দেব রসুন আর লঙ্কা। তো দেখো আজ আমি করব কাঁচা বাটবো, বেটে তারপরে আমি কড়াইতে তেলে ভাজবো। তো দেখো এই দেখো আমার বাটা হয়ে গেছে, মানে মিক্সারে দিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়ে এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এই দেখো দিয়ে দিয়েছি আমি খারকোল পাতা, খারকোলের ডাঁটটাকে দিয়ে দেখো লঙ্কা দিয়ে দিলাম, এই সরি লঙ্কা না, হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। লঙ্কাটা তো আমি বেটেই দিয়েছি, তো তোমরা যদি কেউ যে যেরকম লঙ্কা খাও আর কি সে সেরকম লঙ্কাটা দেবে। এই দেখো অনেকটা জল ছিল তো জল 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 করে ছিল, সেটা আমি শুকিয়ে দিয়েছি। এই দেখো আস্তে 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 জালটাকে দিয়ে দেখো শুকিয়ে গেছে পুরো আমার খারকোল বাটা। এই দেখো রেডি। গরম ভাতে এটা খেতে তো অসাধারণ লাগে, তো তোমরা ট্রাই করো। গরম ভাতে একথালা ভাতই খাওয়া হয়ে যাবে এর সাথে। তো এখনকার মতো টাটা।